আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকের বিষয় হলো ফিরোজা রত্ন পাথর ধারণে আপনি কি কি উপকার পাবেন এবং কি কি ফলাফল পাবেন, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আর সম্পূর্ণ আমার ভিডিও দেখবেন, ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
জ্যোতিষশাস্ত্র মতে রত্নপাথর ধারণ করাতে ব্যক্তির ভাগ্য বদলে যেতে পারে। এমন কিছু রত্নপাথর রয়েছে যা সঠিক উপায় ধারণ করলে দুর্ভাগ্য দূর হয় এবং সুভাগ্য আগমন হয়। রাশি বা কুষ্টি অনুযায়ী রত্নপাথর ধারণ না করলে ক্ষতি হতে পারে। কোনো সমস্যা আগমন ঘটার আগেই ফিরোজা রত্নপাথর নিজের রং পরিবর্তন করতে পারে। জ্যোতিষ মতে ফিরোজা পাথর ধারণ করলে ধন সম্পদ সুখ শান্তি লাভ হয়। আর্থিক অনটন দূর করতে সাহায্য করে এই পাথর। ফিরোজা পাথর ধারণ করাতে জাতক জাতিকাদের আত্মসম্মান বৃদ্ধি করে এবং সমাজে মান সম্মান বৃদ্ধি করে। এই পাথর ধারণ করাতে দাম্পত্য জীবনে প্রেম এবং সুখ শান্তি লাভ হয়। কোনো জাতক জাতিকাদের বিবাহতে বিলম্ব হলে এই পাথর ধারণ করাতে উপকার পেতে পারেন। মানসিকভাবে দুর্বল ব্যক্তিরা এই পাথর ধারণ করাতে সুফল পেতে পারেন। এই পাথর ব্যবহারাতে মানসিক এবং শারীরিক শান্তি লাভ হয়। অশুভ আত্মার হাত থেকেও ফিরোজা পাথর রক্ষা করে। শ্বাসকষ্ট, উচ্চ রক্তচাপ ও অবসাদ থেকে মুক্তি পাইতে রক্ষা করে এই ফিরোজা পাথর। চাকরি ও কেরিয়ার সাফল্য না করতে পারলে ফিরোজা পাথর ধারণ করতে পারেন। শিল্পকলার ক্ষেত্রে শুক্র রয়েছেন যে সমস্ত জাতকরা, যেমন অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা, শিল্পী, আর্কিটেকচার, এই রত্ন ধারণ করতে পারেন ও চিকিৎসকরাও এই রত্ন ধারণ করলে লাভ পেতে পারেন। যে সকল জাতক এবং জাতিকারা মদ্যপান করেন তাদের ফিরোজা পাথর ধারণ করা একেবারে উচিত নয়। মদ্যপান থাকা সত্ত্বেও ফিরোজা পাথর ধারণ করাতে জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। তাছাড়াও অহংকার জাতক এবং জাতিকাদের ফিরোজা পাথর ধারণ করা থেকে বিরত থাকা উচিত। দর্শক বন্ধু, আজকে আমি ফিরোজা পাথর নিয়ে সামান্য কিছু আলোচনা করেছি আপনাদের সামনে। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসব, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।